অনেকের ভিডিওতে দেখি যে অনেকে বলে আমাদের বাড়ির কাছে সরিষা ক্ষেত নিয়ে আমরা অনেক দূর গিয়ে ছবি তুলেছি, তাও পাইনি সরিষা ক্ষেত। আর আমাদের বাড়ির আশেপাশে সরিষা ক্ষেত থাকতেও আমরা যাইনি। আজকে তাই ভাবলাম তিন ভাই আজকে সরিষা খেতে গিয়ে ছবি তুলবো, ভিডিও করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। আজকে চলে আসলাম সরিষা খেতে, ভিডিও করব, ছবি তুলবো আর আপনাদের সাথে একটু শেয়ার করবো কী কী করলাম না করলাম। ফুল এমন একটা জিনিস হাতের মধ্যে চুলকায়, দেখলে পারে মনে হয় একটু ছিঁড়ি। আর ফারহান ফারিস্তা তো ছোটো, ওদের তো সরিষা খেতে নিয়ে আসছে, ওরা দুই ভাই বোন তো পাগল হয়ে গিয়েছে, এখন কী থেকে কী করবো। ওরা সরিষা ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছিল, তারপরে তাদেরকে আমি ভয় দেখিয়ে নিয়ে আসলাম। অন্যদের সরিষা ক্ষেত তো বকা দিতেও তো পারে। এই তো আমরা আর কি সরিষা খেতে এসে ওদের দুই ভাই বোনের কিছু ছবি তুললাম, আমি একটু ছবি তুললাম, তারপর ভিডিও করলাম। এই তো ভিডিও ভিডিও করে তারপর আমরা আর কি সরিষা ক্ষেত থেকে চলে আসলাম, কারণ অন্যদের ক্ষেত্রে বেশিক্ষণ থাকা যাবে না পোলাপান নিয়ে, যদি থাকা হয় ওরা নষ্ট করতে আমাদের বকা দেবে, এই জন্য আর কি সেই ভয়ে তাড়াতাড়ি করে আবার বাসার দিকে আমরা চলে যাচ্ছি। এই তো বাসার দিকে যাওয়ার সময় আর কি আশেপাশে সরিষা ক্ষেতগুলো আর কি হয়ে গেছে, সরিষা ফুলগুলো ঝরে পড়ে গেছে, কিন্তু ওই ক্ষেতটা আর কি একটু ভালো ছিল, তার জন্য ওই ক্ষেতের কাছেই গিয়েছিলাম। আর বাড়িতে যাওয়ার সময় আর কি এখানে ফার্মের এই জায়গায় একটা ভ্যান আছে, দুই ভাই বোন দুই ভ্যানের উপরে উঠবে। তারপরে কি আর করা, দুই ভাই বোন ফারিস্তা তো আগে আগে এসে দৌড়িয়ে একা একাই উঠে পড়েছে। তারপর ফারিস্তাকে দেখে ফারহানও উঠবে, তারপরে তো ফারহানকে বসিয়ে দিয়েছিলাম ভ্যানের উপরে, কিন্তু সে হচ্ছে ভ্যানটা আর কি চালাবে, কিন্তু সে তো চালাতে পারে না। তারপর আর কি সে বসবে এখানে, তারপরে তাকে বসিয়ে দিলাম। আর সে হচ্ছে ভ্যান চালক, তার বোন হচ্ছে প্যাসেঞ্জার। এই তো দুই ভাই বোনকে দেখতে অনেক ভালো লাগতেছিল। আমি আর কি সাইড থেকে তাদের দুই ভাই বোনকে ভিডিও করতেছিলাম। দুই ভাই বোন অনেকক্ষণ এই ভ্যানের উপরে আর কি বসেছিল, তাদেরকে নামতে বলতেছিলাম, বলতেছিলাম চলো এখন বাসায় যাই, কিন্তু তারা বাসায় যাবে না, এই ভ্যানের উপরে থাকবে। ওইদিকে ফারহান ভ্যানের উপরে আর কি উঠে এখন ফারহানের ফারিস্তা গার উপরে আর কি ঘোড়া ঘোড়ায় বসতেছিল, কিন্তু দুই ভাই বোন মারামারি করবে বলে তারপরে ফারহানকে আমি নামিয়ে নিয়ে আসলাম ওইখান থেকে। তারপর ফারিস্তা এখন নামবে না কোনো মতেই। তারপর আমরা চলে যাচ্ছিলাম, ফারিস্তা আমাদের দেখে বলতেছিল আসো আম্মু আমাকে নিয়ে যাও। তো তারপরে সেও কোলে ফারহানকে কোলে নিয়েছে, ফারিস্তা এখন কোলে যাবে। দুই ভাই বোনকেই তো কেয়ার করা যখন বলি না, সব মাঝে মাঝে তো ভিডিওতে দেখাই যে যখন একজন কোলে চড়ে আরেকজন কোলে চড়ার জন্য কান্না করে। কেয়ার করা দুইজনকে আমি দুই পাশে কোলে করেই তো একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে অল্প একটু দুই ভাই বোনকে কোলে করে নিয়ে আসার পরে হচ্ছে আমার হাতটা লেগে গিয়েছিল, কারণ এখন একটু বড় হয়ে গিয়েছে তো দুইজনকে এখন কোলে রাখতে পারি না, আমার হাতটা লেগে যায়। এতে নামিয়ে দেওয়ার পরে দুই ভাই বোন দুইটা সরিষা ফুল ছিঁড়ে, আমি দুই ভাই বোনকে বলতেছিলাম যাদের খেতে গিয়ে সরিষা ফুল ছিঁড়েছে তারা কিন্তু মাইর দেবেন, তারা দুই ভাই বোন আর কি দৌড়িয়ে পালাচ্ছিল। তারপরেই তো আমরা তো সামনের দিকে আর কি এগিয়েছিলাম বাসায় যাওয়ার জন্য। আর এইদিকে সামনে যাওয়ার পথে দেখি এই মরিচগুলো, আমরা যখন ছোট ছিলাম তখন এই মরিচগুলো ছিঁড়ে ছিঁড়ে আর কি জোলাপাতি খেলতাম ছোট সময়, এই আর কি এইগুলো দিয়ে আমরা মরিচ বানিয়ে খেলতাম। এখন ফারহানা ফারিস্তা দেখে আর কি দেখতে অনেক সুন্দর লাগতেছে, দুই ভাই আর কি দেখে উঠাচ্ছিল। তারপরে তো প্রত্যেকদিন আমরা এই পাশে কাপড়গুলো আমরা মেলে দিয়ে যাই, আর দুপুরবেলা হলে আমরা আর কি নিতে আসি। তো আজকেও নিয়ে যাচ্ছি বাসায়। আজকে অনেকগুলো কাপড় চাপড় আমাদের, তার হচ্ছে আয়া সাজানো তা দুইজনে, তো এই জন্য বেশি কাপড় চোপড়, তো এই জন্য আমরা তিন ভাই আর কি ভাগে যোগে নিচ্ছিলাম। ফারহানা ফারিস্তা দুইজন আর কি দুইটা করে পায়জামা নিয়েছে। আর এইদিকে প্রচুর পরিমাণে ইট আর কি গাদি দিয়ে রেখেছে, ইটগুলো ভাঙাবে। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি আমাদের সরিষা খেতে ঘোরা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।